অনেক বছর আগের। এত সুন্দর একটা ভিউ আমাদের বাংলাদেশে। bandarban এ এর থেকে অনেক বেটার বেটার প্লেস আছে, আমি জানি, ভিডিওতে দেখছি। গাছটা মনে হয় অনেক বছর আগের সম্ভবত। নীলগিরি যাওয়ার সময় একটা জিনিস বুঝলাম, মানে আমরা পাহাড়ের উপর উঠতেই আছি উঠতেই আছি, ঠিক আছে। আবার bandarban শহরে ব্যাক করার সময় যেটা মনে হয় আমাদের নামতেই হবে, তখন হয়তো আর এত পিক আপ দিতে হবে না, তখন আমরা পাহাড় থেকে খালি নামবো। মেবি নাইনটি পার্সেন্টই আমার কাছে মনে হয় নামতে হবে, এরকমই মনে হয়। পাহাড়ের রাইডটা টোটালি এনজয় করতেছি। এখন একটু ঠান্ডা লাগতেছে, কারণ বাতাস লাগতেছে তো, তাই ঠান্ডা লাগতেছে। বাট গেমে চেমে কিন্তু একাকার। রোদের কারণে তেমন একটা ফুটেজ বা ভিডিও কীরকম নিছে আমি নিজেও জানি না, প্ল্যানিং মতো সব কিছু নিতে পারিনি, টায়ার্ডনেস সব কিছু মিলে আসলে হয়ে উঠলো না আর কি। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ম্যানেজ করে নেবেন যাই করছি, কারণ চেষ্টা করছি আর কি। যদিও আমার কাছে আমি এতটা এক্সপার্ট না অথবা আমি এতটা প্রফেশনাল না, তারপরও আপনাদের ভালোবাসাটাই চাই আর কি। আরেকটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, শোনেন। তো আমরা যখন নীলগিরি থেকে যখন bandarban শহরের দিকে রওনা হব, তখন কি হবে জানেন? তখন আমার তেল খরচ কমে যাবে, কারণ আমি হোন্ডা নিউট্রালে দিয়ে নামতে থাকবো। কারণ তখন ম্যাক্সিমাম সময় নিচে নামতে হবে না পাহাড় থেকে। সো তখন আমরা কি করব, গাড়ি নিউট্রাল দিয়ে দেবো, ইঞ্জিন অফ করে দেবো, স্টার্ট, দেন আমরা নামতে থাকবো, তখন আর তেল খরচ হবে না। ব্যাপারটা মজার না? আপনারাই বলেন। দেখেন পাহাড়টা দেখেন ভাই, মানে আসলে ফার্স্ট টাইম আসছি তো, তাই একটু বেশি এক্সাইটেড। দেখেন কতটা উঁচু, এক নাম্বার গিয়ারে উঠতেছে। আপনারা মানে ক্যামেরা বুঝেছেন কি জানি না, কিন্তু এক নাম্বার গিয়ারে উঠতেছে। এখনো নীলগিরি তেরো কিলোমিটার দূরে এখান থেকে।
তো আমরা চলে আসলাম হচ্ছে view point, double hand view point এটার নাম। শুভ উদ্বোধন করেছে করেছেন হচ্ছে জনাব বীর বাহাদুর ও শে সিং এমপি। আচ্ছা, প্রচণ্ড পরিমাণ টায়ার্ড, নো এনার্জি শরীরে। আর এখান থেকে আপনাদেরকে একটু view point দেখাই। এই হচ্ছে view point, double hand view point, দুইটা হাত। আচ্ছা চলেন আপনাদেরকে আগে গোপ্রো দেখাই, পরে আমি কিছু শর্ট ফোনে নিব ভিডিও। চলেন। এগুলো কি সিমেন্টের? হ্যাঁ, এই হচ্ছে double-hand view পয়েন্টের অবস্থা। ব্যাটারি, এই হচ্ছে দেখেন view point. Oh my god, oh my god, জোস ভাই। ও বেটা বেটা কেমন লাগে? হ্যাঁ ভাই, মানে মনে হইতেছে কি যে আমি মানে পড়ে গেতেছি এরকম মনে হইতেছে, মানে ভয় লাগতেছে নিজের কাছে, মানে এরকম একটা ফিল হইতেছে। যাক, মানে কষ্ট হইলেও আসলে আসলে ব্যাপারটা কি জানেন, মানে এত সুন্দর একটা ভিউ আমাদের বাংলাদেশে, bandarban এ এর থেকে অনেক বেটার বেটার প্লেস আছে আমি জানি, ভিডিওতে দেখছি বা আমার ভাই ব্রাদার ভাতিজারা গেছে সবাই দেখছি, কিন্তু আমার চোখে ভাই এটাও অনেক ভালো লাগতেছে। আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। দেখেন ওই পাশে কতগুলো দেখেন ছোট ছোট বাড়ি, ওই যে দেখা যায়, আবার এখানে দেখেন ছোট ছোট বাড়ি, মানে কিভাবে থাকে এরা এই গরমের মধ্যে ভাই? আপনারা কি কেউ জানেন? জানলে একটু কমেন্টে জানায়েন। আর আমার একটু ভয় লাগতেছে এখানে দাঁড়ায়। আর যে আমার বন্ধু এখানে দাঁড়ায় রয়েছে ইসমাইল, আর শিওর ভাইয়ের গোপ্রো ব্যাটারি ডাউন হয়ে গেছে। আপনি ব্যাটারি কেন নিয়ে আসলেন না? আপনার তো ব্যাটারি নিয়ে আসতে হবে না। আমি কিছু মোবাইলে ভিডিও নেই, তো সেগুলা আপনারা এনজয় করেন।
একটু একটু পাখা লাগাই দিলে উড়ে যেত সব।
শিওর ভাই, আপনার কি বলেন, doublehand এসে আপনার কিরকম লাগতেছে? ছবি টবি তুললেন, আপনি তো আমাকে অস্কার উইনিং ছবি মানে পুরস্কার দিয়ে যাচ্ছেন কাটাবন থেকে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, কাটাবন থেকে কিনে ফেলছি দেড়শো টাকা, খুবই ভালো লাগছে। হ্যাঁ, বেডির পাশা।